হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি মুগ ডালের একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি সারা রাত মুগ ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরদিন আমি রান্নাটা করছি। মুগ ডাল আমি ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিং জারে তুলে নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি ব্লেন্ড করে নেব বন্ধুরা। দেখুন, একবার ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে এবার চারখানা এলাচ আমি দিয়ে আবার আরও একবার ব্লেন্ড করে নিলাম। বন্ধুরা দেখুন, মিহি পেস্ট আমি করে নিয়েছি। গ্যাসে প্যান বসিয়ে তাতে আমি 1 টেবিল স্পুন দিয়ে দিলাম ঘি। এবার এর মধ্যে আমি মুগ ডাল ব্লেন্ড করে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে প্রথমে মুগ ডালের পেস্ট দিয়ে ঘিয়ের মধ্যে আমি ভালো করে ডাল ভেজে নেব একটু, তাহলে ডালের যে কাঁচা গন্ধটা সেটা আর পাওয়া যাবে না। এরপর আমি এর মধ্যে গরম জল দিয়ে দিলাম কিছুটা। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 টেবিল স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে এবার আমি মুগ ডালের পেস্টের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু প্যান থেকে ছেড়ে এসেছে। এবার এটা আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর এই গরম অবস্থাতেই খুব ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। গরম অবস্থাতেই আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, মাখার সময় একটু হাতে লেগে যাবে। আমি আরও 1 টেবিল স্পুন ঘি এর মধ্যে দিয়ে এবার খুব ভালোভাবে মেখে নেব। এই ঘি দেওয়ার ফলে কিন্তু হাতে আর লেগে যাবে না। খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে বন্ধুরা। দেখুন, মসৃণ একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি বড়া তৈরি করে নেব। প্রথমে দু হাতের তালুতে নিয়ে আমি গোল করে নিয়েছি। আমি বড়ার একটা সুন্দর ডিজাইন দিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাঝে একটু গর্ত করে নিয়ে এবার একটা টুথপিক দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু অন্য রকম ডিজাইনও নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন। একটা করে দেখালাম, আরও একটা আমি আপনাদের করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার হাতে কিন্তু আর লেগে যাচ্ছে না।
মাঝে একটা একটু চাপ দিয়ে তারপর দেখুন টুথপিক দিয়ে চেপে চেপে একটা ডিজাইন আমি করে নিলাম। এটাও দেখতে বেশ ভালোই লাগে, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এভাবেই আমি সমস্ত বড়াগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার কড়াই বসিয়ে তাতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। প্রথমে তেল গরম করে নিয়েছি, গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম আমি কিন্তু লোতে রেখেছি। লোতে ভেজে নিতে হবে বন্ধুরা। লো ফ্লেমে আমি বড়াগুলো ভেজে নেব। দুপাশ খুব ভালো করে ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে আরও বেশি করে ভেজে নিতে পারেন। আমি 4টে প্রথমে দিয়েছি, আমার মোটামুটি 15-16খানা হয়েছে। আমি 3-4 ব্যাচে আমি এগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর কালার আসতে শুরু করেছে। এবার আমি একটা শিরা তৈরি করে নেব। কড়াই বসিয়ে প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম, তারপর আরও হাফ বাটি, ওই বাটিরই হাফ বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক বাটি চিনি আমি দিয়ে দিলাম। যে বাটিতে জল নিয়েছি সে বাটিরই এক বাটি চিনি আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে 4খানা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, শিরা ফুটতে শুরু করেছে। অন্যদিকে আমি কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি। শিরা কিন্তু আমাদের একতার বা দুতারের প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, আমার 4খানা বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে আরও 6খানা বড়া দিয়ে আমি ভেজে নিচ্ছি। এদিকে দেখুন বন্ধুরা, শিরাটা কিন্তু আমার হয়ে গেছে। শিরা একটু চটচটে হলেই কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আঙুলে নিয়ে দেখে নিচ্ছি চটচটে হয়েছে। এরকম হলেই হয়ে যাবে। শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, যে এগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে যে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শিরাটা গরম থাকতে হবে বন্ধুরা। আপনাদের যদি শিরা ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নিয়ে তারপর বড়াগুলো ছেড়ে দেবেন। আমার মোটামুটি 10খানা বড়া ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। আরও বাদবাকি বড়াগুলো ভেজে নিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি শিরার মধ্যে সমস্ত বড়াগুলো ডুবিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুব ভালো লাগছে, তাই না বন্ধুরা? বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবে। দেখুন বন্ধুরা, আমি আধ ঘন্টার জন্য সমস্ত বড়াগুলো ঢেকে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। দেখুন, শিরা প্রায় পুরোটাই কিন্তু টেনে নিয়েছে আর বড়াগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আমি বড়াগুলো উল্টে দিচ্ছি। দেখুন, এগুলো দেখতে যেমন সুন্দর, এটা মানে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি এটা পৌষ সংক্রান্তির দিন বানিয়েছিলাম বন্ধুরা, সবাই খুব পছন্দ করেছে, বিশেষ করে বাচ্চারা তো মানে দেখতে এত সুন্দর হয়েছে, ওদের পছন্দ হয়েছে, খেয়েও খুব ভালো বলেছিল আর কি। দেখুন বন্ধুরা, আমি এবার আপনাদের কেটে দেখাচ্ছি কত সহজেই কিন্তু আমি কেটে নিলাম। খুব নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। ভেতরটা মানে খুব নরম হয়েছে, পুরো রস ঢুকে গিয়েছে, আপনাদের দেখিয়েছিলাম এগুলো। আর খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে।